নয়াবাড়ী_উত্তরপাড়া যুবসমাজের উদ্যোগে বিভিন্ন ক্যাটাগরিতে ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আসসালামু আলাইকুম। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের সাথে আছি আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। নয়াবাড়ী_উত্তরপাড়া যুবসমাজের উদ্যোগে ঈদের দ্বিতীয় দিনে সারাদিন ব্যাপী ক্রিকেট, ফুটবল, হাড়িভাঙা সহ বিভিন্ন ক্যাটাগরিতে ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় ছোট বড় সকলের অংশগ্রহণ নয়াবাড়ী_উত্তরপাড়ার টিকিট মাঠ কানায় কানায় ভরে ওঠে। নয়াবাড়ী ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজকরা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই আমরা ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে সারাদিন ব্যাপী খেলাধুলার প্রতি বিশেষ গুরুত্ব রেখেছি। ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে এমন ভিন্ন আয়োজনকে সাধুবাদ জানিয়ে নয়াবাড়ী যুব সমাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সুশীল সমাজসহ এলাকাবাসী। পরে ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ ও নৈশভোজের মধ্য দিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানটি শেষ হয়।